আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে এবং সেলস আপডেট নিয়ে। আর আমাদের শোরুম লোকেশন উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়, ঠিক অবস্থানের উল্টা পাশে। আপনি কি আপনার বাইকটা নিয়ে খুব বিরক্ত, চালাতে ভাল লাগছে না? তাহলে চলে আসেন হোন্ডা সেলস পয়েন্ট উত্তরাতে। আপনি exchange করে আপনার পছন্দের হোন্ডা ব্র্যান্ডের যে কোনো বাইক নিতে পারেন। আর আজকে সেরকমই একটা exchange নিয়ে আমরা চলে আসলাম। আমাদের সম্মানিত স্যার FZ মোট কমফোর্ট বাইক exchange করে কমফোর্টের গ্র্যান্ডফাদারকে নিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে NX 200। তা আমরা স্যারের সাথে কথা বলবো। স্যার একটু আসবেন। স্যার কোথা থেকে আসছিলেন, আপনার নামটা আর লোকেশনটা বলবেন।
আ আমি তেজা সরকার, আমি এসেছিলাম বসুন্ধরা আবাসিক এরিয়া থেকে।
স্যার এত দূর থেকে হোন্ডা সেলস পয়েন্টে কিভাবে, মানে আমাদের শোরুমের লোকেশনটা কিভাবে জানতে পারলেন?
না, এটা বেসিক্যালি ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি। আপনাদের প্রতিদিনই দেখি নতুন নতুন ভিডিও আসতেছে বা সেলস আপডেট পাচ্ছি, তো সেই সুবাদে এখানে আসা আর কি, যে এবং exchange অফার ছিল সেই জন্যই আসা এদিকে এখানে।
তো স্যার আপনি তো এই বাইকটা চালিয়েছেন অনেক দিন, আপনি কেন নতুন একটা মার্কেটে আসছে যেটা হাইব্রিড, ওটা না নিয়ে কেন আপনি এনএক্সটা নিচ্ছেন নন ব্রিড?
না, এটা বেসিক্যালি আসলে মানে আমি ওটা মোটামুটি প্রায় 2 বছর চালিয়েছি। তো এবার সেগমেন্টটা একটু চেঞ্জ করতেছি আর কি। তো এটাও মোটামুটি মানে অনেকটা off road plus on road দুটাই, দুই জায়গায় যাওয়া যাবে বা অ্যাডভেঞ্চার টাইপের বাইক আর কি। সো এই কারণেই এটা প্রেফার করা।
তো মার্কেটে যেটা নতুন আসতেছে ওটার প্রাইসিং আর আমাদের বাইকের যে configuration, dual channel ABS, FI, traction control, TFT meter, আপনার কাছে আমাদের এনএক্স এর প্রাইসিংটা কেমন হয়েছে বলে মনে হচ্ছে?
না, এটা অবশ্যই ভ্যালু ফর মানি। প্রাইসিং এর দিক থেকে আমি বলবো যে বেস্ট। বর্তমানে মার্কেটে, বাংলাদেশের মার্কেটে এই প্রাইসে এই ফিচারের বাইক খুব ভালো, মানে এই মডেলটাই মোটামুটি ভালোভাবেই আর কি মার্কেটে অ্যাভেলেবল হচ্ছে আর কি।
তো thank you so much. আর আপনারা যারা exchange করতে যাচ্ছেন যে কোনো ব্র্যান্ডের বাইক exchange করে কিন্তু হোন্ডার আপনি যে কোনো মডেল নিতে পারবেন। আসতে হবে কোথায়? হোন্ডা সেলস পয়েন্ট উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়। আর এনএক্স দেখা হবে রাস্তায়, টানও হবে রাস্তায়, দেখা হবে। আসসালামু আলাইকুম।